হ্যালো গাইস, বর্তমানে আমরা যার ভিডিও নিতেছি, যার পডকাস্ট শুনবো বর্তমানে, সে একটা হতদরিদ্র পরিবারের সন্তান। তার তার দুবেলা ভাতই জোটে না। এটা হলো ছাদ না, ছাদ না, এটা হলো এমনি নিচে ঘরের নিচে। কিন্তু এখান দিয়া ক্যামেরাটা এমনভাবে দেখাবে যেন বুঝে যান আমরা দোতলা, কিন্তু আমরা দোতলা না। এখন আপনার দেখেন এই একটা ছেলে কতটা কষ্ট করলে এই একটা পড়ালেখার জায়গা বানাইতে পারে। দেখেন, হ্যালো ভাই, একটু হাই দেন তো আপনি। আপনি কত কত কষ্ট করে পড়ালেখা করেন।
হাই,
আপনার দাদা আমাদের শেখার অনেক কিছু আছে। ওই দেখুন, ওই দেখুন ছেলেটাই লাইট, একটা ফ্যান, কত কষ্ট করে ফ্যান দিছে।
ফোনটা দেখেন, ফোনের পিছনটা দেখেন, ফোনের পিছনটা দেখেন।
এই দাঁড়ান, এই ফোনটা সরাইলে। আমাদের বড় ভাই এই ফোনটা চালায়, তার হতদরিদ্র পরিবার থেকে পাওয়াটা খুবই ন্যায্য ন্যায্য মূল্যের যেন খুবই সামান্য মূল্যের একটা ফোন। এই ফোনটা সেই দেখছেন, ফোনের ডিসপ্লেও নাই এমনকি। এই আমরা এটা রাখিয়ে দিলাম, এটি ছড়াই বেশি। এখন এইটা ব্যাংক থাক, ব্যাংকটা দেয় না, ওরা আমাদের টাকা নেই, টাকা থাকলেও বলা যাবে না, কারণ ভিডিও নষ্ট হয়ে যাবে। দেখেন এই ছেলেটা ফ্যানটা তার তামাই মাঝে মাঝে তারের লগে তার দিয়ে সে ই পড়ে, কি করে এটা, ফিজিক্স পড়ে। এখন ও কেমনে পড়ে আমি জানি না, কিন্তু কেমনে পড়ে।
পোলাটারে কেমন করে ভিজে ওরম ভিজে যদি পোলাপান মরে যেত।
এখন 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 ছেলেটাই এই মোবাইল দিয়ে কি ক্লাস করে, অনেক কষ্ট করে ডাউনলোড করে ইউটিউব দিয়ে, না কি ইউটিউব তো না, এটা মানে মেমোরি করে হয়।
কতই করে পোলাপান মানুষ করছি।
আর এই ছেলেটা কতটা কষ্ট করে এই যে চেয়ারটা দেখেন, নিচে এমনকি এখনো বিল্ডিং নেই, এটা কোনো ইটের না, এটা কোনো ডাইরেক্ট মাটির, এটা আপনারা বুঝবেন না। এখন বলেন আপনি, আপনাকে কিছু বলা আছে আমাদের দর্শকের উদ্দেশ্যে? আমাদের দর্শকের উদ্দেশ্যে ধরো কেমন বিলে পড়ালেখা করলে পরীক্ষায় বোর্ড ফার্স্ট হওয়া যাবে? কোন আমি জীবনে হয়নি না, ভিডিও মাঝখানে বলতে হবে আপনি হয়েছেন। এখন বলেন, নিজেকে মনে করবেন আপনি বোর্ড টপার। এখন নিজের এই আইফোন, আরে দাঁড়ান, এখন আমরা খুবই জঙ্গলের মধ্যে এই ছেলেটা বাস করে না, ওগুলো বিল্ডিং না, ওগুলো একটা জঙ্গল। এখন দেখেন, এখন আপনি একটু এই ছেলেটা একটু তাকান, ছেলেটার ফেজের দিকে তাকান, কত কষ্ট করে পড়াটা খায় না 3 দিন, শরীরে দেখে মনে হয়, আপনার শরীরে দেখে কি মনে হয়? আরে।
ওকে, ওর মুখ দিয়ে বাইরে কি অত বমি করছে।